This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ডোমজুড়ের নিবড়া মোড়ের কাছে ষোলো নম্বর জাতীয় সড়কের সার্ভিস রোডে দুটি গাড়ি মুখোমুখি চলে এলে চালকের মধ্যে গন্ডগোল শুরু হয়ে যায়। এরপর এলাকার বাসিন্দারা নিবড়া ট্রাফিক গার্ডের অফিসে গিয়ে পুলিশের কাছে মীমাংসার জন্য যায়, কিন্তু কোনো মীমাংসা না হয় ঘটনার প্রতিবাদে স্থানীয় বাসিন্দারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। পুলিশ বিক্ষোভ সরাতে গেলে স্থানীয় বাসিন্দারা কর্মরত পুলিশ কর্মীদের ধাক্কা মারে বলে অভিযোগ। এই নিয়ে ছড়িয়ে পড়ে উত্তেজনা। পরে বিশাল পুলিশ বাহিনী এবং র্যাফ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তিনজন বিক্ষোভকারীকে আটক করেছে domjur থানার পুলিশ। এই ঘটনার জেরে ওই রাস্তায় বেশ কিছুক্ষণ যান চলাচল ব্যাহত হয়। পুলিশ লাঠিচার্জের অভিযোগ অস্বীকার করেছে। আপনারা দেখছেন aktu khabar, সঙ্গে আমি বাবলু শেখ।
আমি এক হাজার কথা বলবো। তখন থেকে যাচ্ছি হচ্ছে হাইওয়ে তোমার বাবার হাইওয়ে।
না না না, যাচ্ছি যাচ্ছি যাও।
সার্ভিস রোড দিয়ে এলম্যাকের কাছে একটা গাড়ি উল্টো দিকে যাচ্ছিল, আর একটা যেহেতু ওটা বোতে চলে সার্ভিস রোডটা, তো ওর মাঝখানে একটা গাড়ি দুটো মুখোমুখি হয়ে যায়, গিয়ে সেই নিয়ে আমাদের ট্রাফিকের লোকের সাথে একটু মন কষাকষি ঝামেলা, সেইটা নিয়ে তারপর মিটেও গেছিলো। এখানে নিবড়া অফিসে ওরা এসেছিলো, এসে মিটে গেছিলো। তারপরে আবার হঠাৎ করে গিয়ে ওখানে আবার গিয়ে ওখানে বসে পড়েছে।
রাস্তায় বসে পড়েছে, পুলিশ লাঠি চালিয়েছে?
না, লাঠি চালায়নি, এমনি উঠিয়ে দেওয়া হয়েছে, বুঝিয়ে দিল।